আসসালামু আলাইকুম, Bulbuli motor repairing and battery হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে যে গাড়িটি নিয়ে আসলাম, এই গাড়িটি আমাদের পাশের জেলাতেই যাবে। এটা হচ্ছে যশোর জেলা চৌগাছা থানা। তো সম্মানিত ভিউয়ার্স, এই গাড়িটিতে আমরা যেগুলা মাল ব্যবহার করেছি সেই মাল সম্পর্কে আপনাদের কিছু বলবো এবং বাদবাকি আরও যে মডেলটা কেমন হয়েছে, অন্যান্য গাড়ি ছাড়া কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। তো আপনারা কমেন্ট করলে খুবই ভালো লাগে এবং ভিউ করলে তো বলাই লাগে না, আর শেয়ারও তো যথেষ্ট মাশাল্লাহ করেন। সারা, সারা বাংলাদেশ থেকে ইনশাল্লাহ মোটামুটি অর্ডার আসে, মোটামুটি সব জায়গা থেকেই আমাদের সমস্ত জেলায় প্রায় গাড়ি দেওয়া আছে, হয়তো কিছু কিছু সাইড বাদ আছে। তো সম্মানিত ভিউয়ার্স, এই গাড়িটি যে দেওয়া আছে, গাড়িটিতে হচ্ছে তিন পঁচিশ ষোলো সাইজের টায়ার ব্যবহার করেছি এবং অরিজিনাল চায়না রিং ব্যবহার করেছি। আর গাড়িটিতে অরিজিনাল ডাটাই এক নাম্বার, যেটা অরিজিনাল ডাটাই মোটর ব্যবহার করেছি আমরা, একদম অরিজিনাল ডাটাই মোটর। এটা এক হাজার ওয়াট। আর যারা মোটর চিনেন তারা অবশ্যই বুঝতে পারবেন, আর যারা চিনেন না তারা কখনোই বুঝতে পারবেন না। আর এইটাতে আছে পাঁচ পিস পাউডার ব্যাটারি, আমরা কিন পাওয়ার ব্যাটারি পাঁচ পিস এটাতে দিয়েছি। মূলত ব্যাটারিটা হচ্ছে যে যেটা চায় আমরা তার সেটাই দিই। তো ইনি বলছিল যে ভাই আপনার আপনার মন মতোই দিয়েন, তো আমি আমার মন মতো দিয়েছি। দেখা যাক, আল্লাহ ভরসা, ব্যাটারি তো একটা কপাল, সেই হিসাবে দেখা যাক আমাদের যে সাপোর্ট, ব্যাকআপ এবং যে গ্যারান্টি ওয়ারেন্টি আছে সেটার ভিতর থেকে সর্বোচ্চ আমরা চেষ্টা করব। আর এই গাড়িটিতে মূলত যে ডিজাইনটা, এই ডিজাইনটা অন্যান্য গাড়ি ছাড়া একটু হালকা ব্যতিক্রম, খুব বেশি ব্যতিক্রম তা না। আমাদের বুলবুলি ব্যাটারি হাউসের গাড়ির প্রায় সেম কোয়ালিটির ডিজাইন করা হয়। আর এটা পিছনের কাজটা দেখুন, এবং এই গাড়িটিতে অরিজিনাল সতেরো জাতের চায়না ডিফারেন্সিয়াল আছে, একদম অরিজিনাল চায়নার যে ডিফারেন্সিয়াল, ইয়ান্ডির অরিজিনাল ইয়ান্ডির চায়না ডিফারেন্সিয়াল ব্যবহার করেছি আমরা। এবং এই গাড়িটিতে এবং এই গাড়িটিতে আমরা সাড়ে পাঁচ ফুট বডি, আর এর লম্বায় সাড়ে পাঁচ ফুট এবং আরে চুয়াল্লিশ ইঞ্চি ব্যবহার করেছি বডি অ্যাঙ্গেল করে, এবং প্রত্যেকটা অ্যাঙ্গেল আমরা বিএসআরএম দিয়ে দিয়েই করে থাকি। এটা হচ্ছে ব্যাক গিয়ার, হেডলাইট এবং বাদবাকি আরও বাদবাকি যেগুলা সেগুলো হচ্ছে আমরা এই গাড়িটিতে কিন্তু অরিজিনাল একটা অরিজিনাল না, আমরা জেআরের ট্যাব ট্যাব মিটার ব্যবহার করেছি, মোবাইল যেটা আপডেট, এটা কিন্তু জেআর গোল্ডের মাল। হ্যাঁ, এটা অরিজিনাল, আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল জেআর গোল্ডের, এবং সর্বোচ্চ হাই কোয়ালিটির মাল দেওয়ার চেষ্টা করেছি। এবং এর সামনের লুকটা একটু দেখুন। তো সম্মানিত ভিউয়ার্স, এটার গাড়ি সম্পর্কে আমার তো অত কিছু বলা লাগে না, আপনারা এর আগেই দেখেছেন। এটা হচ্ছে টুল বক্স, এখানে এখানে এখন চার্জার দেওয়া আছে। এখানে বাদ বাকি একটা গাড়িওয়ালা যে ড্রাইভার, ওনার ইচ্ছা মতো দড়ি কিংবা কোনো গুরুত্বপূর্ণ মাল এখানে রেখে এখানে তালা মেরে রাখতে পারবে।
তো চলুন, যে ভাইরা গাড়িটা নিতে আসছে, এই এই মাত্র সারাদিন কাজ করে আজকে হচ্ছে গাড়িটা আমরা ডেলিভারি দিব। তো কমপ্লিট করতে রাত হয়ে গেছে, ভাইয়ের সাথে একটু পরিচয় হই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালোই।
আপনার পরিচয়টা একটু দেন।
আমার পরিচয়, আমার বাসা যশোর চৌগাছা স্বরূপদা গ্রাম।
আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম সোহেল।
আপনার এই যে এখানে যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যদি ফোন দেয় পাবে?
হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলে আমাকে পাবে,
এই নাম্বারে ফোন দিলে পাবে?
আমাকে পাবে। যে এই গাড়ি করতে ইচ্ছুক সে বুলবুলি ব্যাটারি হাউসে চলে আসেন।
আচ্ছা
আমি ইজি বাইক চালাতাম, ইজি বাইক না চালিয়ে আমি এই গাড়িটা করেছি। যারা দেখা যাচ্ছে কাঁচা মাল বন, বিভিন্ন ভারী মাল বন, তারা অবশ্যই এখানে যোগাযোগ করবেন। ইনি খুব হার্ডিভাবে গাড়িটা তৈরি করে দেয় এবং বিশ্বস্তভাবে, কোনো অসুবিধা নাই। ইনি যেটা বলবেন, আপনারা যেটা বলবেন ঠিক সেভাবে গাড়িটা ইনি তৈরি করে দেবে।
আচ্ছা, কোনো প্রকার কোনো মালে দু নাম্বারই করা হয়নি তো?
কোনো মালে দুই নম্বরই নাই। আমি যে যেটা চাইছি, আমি ইজি বাইক ইজি বাইক চালাইছি, মাল যেটা যে ধরনের দরকার ঠিক সেটা বলেছি, উনি সেটাই দিয়েছে।
যা গাড়ি আপনার পছন্দ হয়েছে?
আমার খুব পছন্দ হয়েছে গাড়ি।
কতদিনের ভিতর গাড়িটা পেলেন?
আমি গাড়ি পাইছি পাঁচ দিনে।
পাঁচ দিনের ভিতরে? এত তাড়াতাড়ি কিন্তু কেউ পায়নি, সাত দিন।
হ্যাঁ, পাঁচ দিনে। উনি দশ দিনের সময় দিছিল, দশ দিনের সময় দিছিল, আমি বলেছিলাম, উনি মাত্র পাঁচ দিনে আমার গাড়িটা সেট করে দিল।
যাক, আপনার গাড়ি দেখে কি আমাদের দুটো একটা কাস্টমার আসতে পারে?
আশা করা যায় চৌগাছা থেকে যদি কেউ গাড়িটা বানাতে চান এই কোয়ালিটি, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, এই বুলবুলি ব্যাটারি হাউসেও যোগাযোগ করতে পারেন। নাম্বার দেওয়া আছে ওনার
অবশ্যই ওনার নাম্বার দেওয়া আছে। গাড়িটি আদৌ কেমন চলতে চলতে এই বিষয়ে আপনারা খোঁজ খবর নিতে পারবেন।
গাড়িতে, নাম্বার দেওয়া আছে।
এবং আমাদের প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা গাড়িওয়ালার নাম্বার দেওয়া থাকে। অনেকের কাছে, সবার কাছে ফোন দিয়ে আমাদের বিষয়ে যাচাই বাছাই করে আমাদের কাছে অর্ডার দিতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, রাত হয়ে গেছে, ভাইটার গাড়ি দিয়ে দিব এখান থেকে, তাও প্রায় তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার দূরে যাবে, তো সেই হিসাবে বেশি লেট করব না। তো সম্মানিত ভিউয়ার্স, আমার আমাদের কাছে আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে এবং আমাদের ঠিকানা। অনলাইনে অর্ডার করার পর দেখা যাচ্ছে আপনারা কিছু অর্ডার করলেন, অর্ডার করার পর গাড়িটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনারা এসে সরাসরি গাড়িটা কমপ্লিট করে নিজেরা বুক করে নিয়ে যেতে পারবেন। কিংবা অনেকে দেখা যাচ্ছে পিক আপ নিয়ে আসে, যেমন বরিশালের গাড়িগুলো ওরা নিজেরা পিক আপ নিয়ে আসে, আর কক্সবাজারের গাড়িগুলো এগুলো হচ্ছে আমরা সরাসরি ট্রান্সপোর্ট করে দিই, এসে পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে দেওয়া হয়। তো সম্মানিত ভিউয়ার্স, আর বেশি কথা বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।